শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বছরের প্রথম দিনটাতে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবাই নিশ্চয়ই ঘুরতে গেছো, তো আমরাও ঘুরতে এসেছি। তো সরি, শুভ সকাল বলাটা ঠিক হলো না, কারণ এটা সকাল নয়, আমরা এসেছি দুপুরবেলা। তো কথা ছিল সকালবেলা আসার, কিন্তু আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। এদিকে পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেলের কাছাকাছি দুটো বেজে গেছে। আর মা ওদিকে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো ওই যে দেখছো মা কতগুলো ভিড়, এই ভিড়ের মাঝখান দিয়ে গেছে টিকিট কাটতে। আমি গেলে তো পুচকু আমাকে ছাড়বে না, তো এর জন্য মাকে পাঠিয়ে দিয়েছি। আর জানি তো বয়স্ক মানুষের একটু সিম্প্যাথি পাওয়া যায়। <laughs> যাই হোক, তারপর ফাইনালি ঢুকে গেলাম ভেতরে। অনেকটা পথ ফরেস্টের ভেতর দিয়ে যেতে হয়, প্রায় মোটামুটি দু কিলোমিটারের কাছাকাছি হবে। অনেকটা লম্বা ফরেস্ট, আর পুরো এরিয়াটা হচ্ছে একদম বড় ফরেস্টের ভেতরে, সব মানে অনেকটা ভেতরেই।
হুম,
বাইরে যদি সাইনবোর্ড কেউ না দেখে কেউ অতটা বুঝতে পারবে না যে ভেতরে এরকম একটা মানে ইকো পার্ক আছে।
ওই দেখ। তো ফাইনালি চলে আসলাম। যাওয়ার কথা ছিল কুঞ্জনগরে, তো সেখানে না গিয়ে আসলাম খয়েরিবাড়ি পার্কে। এটা অ্যাকচুয়ালি পিকনিক স্পট একটা, অনেক পুরনো। তো কিছু তো ঢুকতেই চাইছিল না, অনেকটা ভিতর দিয়ে ঢুকতে হচ্ছে। তো সব বাচ্চাদের দেখছে খেলায়, দেখো কিভাবে তাকাচ্ছে। যাবা খেলবা তুমি? খেলবা খেলবা? চল তুই চল, ও যাবে। যা, ওকে উঠবে ওখানে, উঠাই আগে। আসো বসো বেটু। এই আবার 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 করবো। ওখানে দাও, পড়ে যাবে দেখবা। না ঘোরো, বসো। উপরটা যেতে হবে না, ওখানে ফাঁকা, পড়ে যাবে। বাঘ আগায়।
তো আমরা একদম পিছন দিকটা চলে এসেছি। সামনের দিকে অনেকটা এরিয়া মেলে বাঘের রাখা জায়গা ছিল, তো ওখানে কেভ করা ছিল। ও ও জায়গাটা এখন আর নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। আর তার সাইড থেকে একদম পেছন দিকটা আরেকটা জায়গা আছে, ওখানে এসেছি। তো এখানে সব বাঘেরা আছে।
হ্যাঁ বাঘ দেখি মা, ধরো তো ওকে, হাত ধরো।
মোটামুটি যেটা আমি শুনলাম, এখানে চিতা আর ওই এমনি বাঘ যেগুলো আছে টাইগারগুলো, ওগুলো রাখা আছে এখানে।
হ্যাঁ ওকে ধরো, চল তুমি এইটাকে দেখাই, ওটা তুমি ভাবো কি করো করো।
তো সবে মিলে একটা একটা করে গুনতি করে টোটালি চারটা দেখেছি, কারণ আমরা সামনের দিক থেকে দেখেছি ওটা অনেকটা দূরে, আর তারপরে দেখলাম পেছন দিক থেকে, তো পেছন দিকটা অনেকটা কাছে দেখা যাচ্ছিলো।
ওলে বাবা, এই আমার ছেলে বড় হয়ে গেছে নি। কোথায় আছে? আমি জানি না কোথায় আছে। ডাক।
এখান থেকে দেখছে ওরা, তারা বসে আছে, তার মানে কোথায় লেজ নড়াচ্ছে রে? দাঁড়া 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 দাঁড়া।
ও দেখছি দেখছি দেখছি, ওই মাঝখানে পিঞ্জরাটা দেখো,
কোন জায়গাটা? মাঝখানে পিঞ্জরা, ওই যে ইসেটার মধ্যে।
হ্যাঁ নিচে ওই ব্রাউন ব্রাউন দেখতে পাচ্ছ না, ওইটা ওই যে হিলতেছে, ওই যে
হ্যাঁ দেখছি।
মাঝখানে পিঞ্জরাটা ওই সাইডে ঘুরে চিতাটা। তো বললাম না দেখা যাবে, বিশ্বাস তো করো না।
ও খাচ্ছে কি যেন,
খেতে দিছে। এদিক দিয়ে আরেকটা ছিল না, এটা তো চিতাটা, এটা বাঘটা না, এটা চিতাটা, এটা চিতাটা।
বসলো।
ওদিকে আরেকটা আছে, ওদিক দিয়ে দেখা যাবে।
আসছিলাম বাঘ, তো প্রথমে ওই দিক থেকে দেখলাম, সামনের দিক থেকে তো তিনটে বাঘ দেখলাম, তো সঙ্গে চিতাও ছিল, কিন্তু ওদিক থেকে ভালোভাবে দেখা যাচ্ছিলো না। পিছন পাশে এদিকে পিছন দিকটা আসলাম, এই যে এটা পিছন দিকটা, পিছন দিকটা এসে দেখলাম এটা মোটামুটি কাছের থেকে দেখা যাচ্ছিলো, কারণ পিছন দিকটা অনেকটা এদিকে এসছে। আর <clears throat> Kittu তোর দিদার সাথে ছুটাছুটি করছে পেছনে, এখান থেকে দেখা যাচ্ছে না, ওরা মোটামুটি ওদিকটা চলে গেছে। আর ডুগু আমি দুজনে এদিকে পুরোপুরি রাউন্ড মারছি। তো আপাতত দেখার মতো এখানে কিছুই নেই সেরকম, দুটো তিনটে কি চারটে এরকম শুধু বাঘ দেখলাম। আর ওই সাইডে যত পাখি ছিল সব ছিল, আমি শুনেছি যে এখান থেকে সব কিছু ওরা ট্রান্সফার করে নিয়েছিল, মানে বন দপ্তর ওখানে দিয়ে দিয়েছে। যখন ফার্স্ট এটা খুলেছিল বেশ কয়েক বছর মোটামুটি ভালোই ছিল, মানে আমি এসেছিলাম তো পাখি তারপরে ময়ূর অনেক কিছুই ছিল, দেখার মতো জিনিস ভালোই ছিল, আর চলছিল বেশ ভালোই। তো না জানি কি হয়েছে, হঠাৎ করে সব এখান থেকে ট্রান্সফার করে নিয়ে গেছে। তো এগুলো অনেক বছর আগের থেকেই হয়েছিল। যাওয়ার কথা ছিল প্রথমে ইসেতে কুঞ্জনগরে, তো পরে শুনলাম কুঞ্জনগরেও নাকি ওখানে এয়ারপোর্ট করবে বলে ওখানেও সেখানটার জিনিসগুলো সব যা যত পশু পাখি আছে যেগুলো আছে সবগুলো ওখান থেকে ট্রান্সফার করে কোথায়
মনে হইলো না, মনে হইলো, মনে হইলো
সব কিছু ট্রান্সফার করে নিয়ে গেছে, ওখানেও দেখার মতো কিছু নেই। তো পরে ভাবলাম তাহলে ওখানে যেহেতু নেই তাহলে এখানেই আসি, এখানেই দেখা যায়। তো এটা বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, মোটামুটি দশ কিলোমিটার হবে, দশ দশ কিলোমিটার হয়ে যাবে মোটামুটি। ভেবেছিলাম যখন কুঞ্জনগর যাবো ওখান থেকে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাবো, কারণ খাওয়া দাওয়া প্যাকিং কিছু করিনি, প্যাকেট নেওয়ার কথা ছিল, প্যাকেট ফুড করা তো হয়নি। আর এদিকটা মোটামুটি এই সাইডে কোনো সেরকম রেস্টুরেন্ট বা কিছু এরকম নেই, যেতে হলে ফালাকাটা ওই সাইডটা যেতে হবে, একটু দূরেই আছে, যেতে হবে। তো ভাবছি হয়তো যদি ফালাকাটা ওই সাইডে যাই তাহলে ওখানে একটা বড় রিসর্ট আছে, মানে সরি রেস্টুরেন্টের মতোই আছে, মানে বড়, ওখানে রিসর্টও বলতে পারো। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর ফালাকাটা হয়ে একবারে বাড়িতে ফিরবো। তো যাই এখন কিট্টু কোথায় গেল ওর দিদার সাথে খুঁজে বেড়াই।
নাই তো।
নাই বাবা রিটার্ন করে এসে দিবে মায়ের।
ও বান্দরিয়া, ও বান্দরিয়া,
ধ্যাৎ, রাগাচ্ছিস কেন ওকে?
কই হ্যাঁ কই ওরা দুজন?
আমরা এখন বোটিং এ উঠেছি, বোটিং করছি। আর এই যে ডুগু ও ওইদিকে বসেছে, আর আমি এদিকে। মাছ আছে বলছে, ভিতরে জলের মধ্যে নাকি মাছ দেখলো। হ্যাঁ ঘোরাও। এই তো আমরা অ্যাঙ্গেল করে ঘুরতে পড়েছি। আর উপরে ব্রিজ আছে, সেটা পা ব্যথা উঠে গেছে পুরো আমাদের। কিট্টু তো পুরো মজা, ওকে মাঝখানে বসে দিয়েছে। আর মা জেঠি ওরা আর আসলো না, পুরো হাঁপিয়ে গেছি আমরা। নারো কি মজা, ধর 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 ধর।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা বাইরে কিছু খাওয়া দাওয়া করে তারপর সোজা বাড়িতে চলে এসেছি। বাড়ি আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কারণ কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।